السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে আমরা সহকারী মৌলভী এর লিখিত পরীক্ষার প্রশ্নের যে সমাধান দিয়ে যাচ্ছিলাম, তারই মধ্যে আজ আমরা তৃতীয় আরও একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা সহকারী মৌলভী লিখিত পরীক্ষা কোড নাম্বার তিনশো তিরিশ এই সাবজেক্টের আরবি সাহিত্য অংশ এর অনুবাদ নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। পরীক্ষার জন্য আরবি সাহিত্য অংশটি অনেক গুরুত্বপূর্ণ। ভাইবা বোর্ডে অনুবাদ জিজ্ঞেস করলে সাধারণত আরবি সাহিত্য অংশ থেকে জিজ্ঞেস করা হয়। মাইয়ুতি আল্লাহ ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদা। প্রথমেই শাব্দিক অনুবাদ, মান অর্থ যে, ইতি অনুসরণ করে, আল্লাহ আল্লাহ তাআলাকে, ও রাসূলাহু এবং তার রসুলকে, ফাকাদ রাশাদা সে হেদায়েত প্রাপ্ত হবে, সুপথ লাভ করবে। পুরো বাক্যটির অর্থ হবে যে ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ করবে সেই ব্যক্তি হেদায়েত লাভ করবে। ওয়া এবং মান যে, ইয়াসি অবাধ্য হবে বা অবাধ্য করবে, হিমা তাদের দুজনকে অর্থাৎ আল্লাহ এবং তার রসুলকে, ফাকাদ অবশ্যই, গাওয়া সে পথভ্রষ্ট হবে, ওয়া ফারাতা এবং সীমা লঙ্ঘন করবে। ফারাতা ইয়াফরুতু বা বেনাসারা ইয়ানসুরু এর একটি মাসদার, ফারাতা অর্থ সীমা লঙ্ঘন করা। তাহলে পুরো বাক্যটির অর্থ হবে আর যে ব্যক্তি তাদের দুজনের অবাধ্য হবে অর্থাৎ আল্লাহ এবং আল্লাহর রসুলের অবাধ্য হবে সে পথভ্রষ্ট হবে এবং সীমা লঙ্ঘন করবে। ওয়াদাল্লা দলালাম বাঈদা, ওয়া এবং দল্লা মানেও পথভ্রষ্ট হওয়া, দলালান একেবারেই মানে পথভ্রষ্টতার চূড়ান্ত পর্যায়ে এখানে আমরা বুঝব, কারণ মাফুলে মতলক যখন হয় কোনো একটা ফেল থেকে তখন তার তিনটা কারণেই মাফুলে মতলকটা হয়, তিনটা মিনিং বোঝায়, তার মধ্যে একটা হচ্ছে চূড়ান্ত পর্যায়ে বোঝানো। তো দলালাম বাঈদা, এটা তা বাঈদা এটা তাকিদ স্বরূপ এখানে আনা হয়েছে, আমরা পুরোটার অর্থই করে নিব চূড়ান্ত পর্যায়ে পথভ্রষ্টতা। অর্থাৎ অদল্লা দলালাম বাঈদা, এটার বাবানুবাদটা আমরা করব যে সে সঠিক পথ থেকে বহু দূরে ছিটকে পড়বে, অথবা অদল্লা দলালাম বাঈদা সে চূড়ান্ত পর্যায়ের পথভ্রষ্ট হবে। ওয়া উসিকুম বিতাকওয়াল্লাহ, ওয়া এবং উসি আমি ওসিয়ত করছি, আমি উপদেশ দিচ্ছি, কুম তোমাদেরকে, বিতাকওয়াল্লাহ আল্লাহর তাকওয়া অর্জনের বা আল্লাহ ভীতি অর্জনের। ওয়া উসিকুম বিতাকওয়াল্লাহ আমি তোমাদেরকে আল্লাহর তাকওয়া বা আল্লাহ ভীতি অর্জনের ওসিয়ত করছি বা উপদেশ দিচ্ছি।
ফাইন্নাহু খায়রু মা আউসা বিহিল মুসলিমুল মুসলিমা, ফাইন্নাহু কেননা, ইন্নাহু এটি অর্থাৎ এই তাকওয়া, খয়রু সর্বোত্তম, মা যা, আউসা উপদেশ দেয়, বিহি এর দ্বারা, আল মুসলিমু একজন মুসলিম, আল মুসলিমা অপর মুসলিমকে। তো পুরো বাক্যটির অর্থ হবে কেননা একজন মুসলমান অপর মুসলমানকে প্রদান করার মতো সর্বোৎকৃষ্ট উপদেশ হলো এটি। তো পুরো বাক্যটির অর্থ হবে ফাইন্নাহু খায়রু মা আউসা বিহিল মুসলিমুল মুসলিমা, কেননা একজন মুসলিম অপর একজন মুসলিমকে উপদেশ করার মতো সর্বোত্তম উপদেশ হল আইয়াহুদ্দাহু, সে তাকে উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে, আলাল আখিরা পরকালের ব্যাপারে, আলাল আখিরা পরকালের ব্যাপারে। তো পুরো বাক্যটির অর্থ হলো যে একজন মুসলিম অপর একজন মুসলিমকে উপদেশ দান করার মতো সর্বোৎকৃষ্ট উপদেশ হলো যে সে তাকে পরকালের ব্যাপারে অনুপ্রাণিত করবে, পরকালের জীবনের ব্যাপারে উৎসাহিত করবে। ওয়া আইয়ামুরাহু বিতাকওয়াল্লাহ, এবং আল্লাহর তাকওয়া অর্জনের নির্দেশনা দেবে। ওয়া এবং আইয়ামুরা নির্দেশ দেবে, হু তাকে, তত অপর একজন মুসলিমকে, বিতাকওয়াল্লাহ আল্লাহ ভীতি অর্জনের। ফাহাজারু সুতরাং তোমরা সতর্কতা অবলম্বন করো, মা হাযারাকুমুল্লাহ যে বিষয়ে আল্লাহ তাআলা নিজের ব্যাপারে সতর্ক করেছেন। সুতরাং আল্লাহ তাআলা নিজের ব্যাপারে যে সকল বিষয়ে সতর্ক করেছেন সে সকল ব্যাপারে তোমরা সতর্কতা অবলম্বন করো। ওয়ালা আফদালু মিন যালিকা নাসিহা, ওয়ালা নেই, আফদালু উত্তম, মিন যালিকা এর চেয়ে, নাসিহা উপদেশ। তো পুরো বাক্যটির অর্থ হবে এর চেয়ে উত্তম আর কোনো উপদেশ নেই বা নাসিহা নেই। ওয়ালা আফদালা মিন যালিকা যিকরা, এবং এর চেয়ে উত্তম আর কোনো উপদেশ নেই। তো আমরা এখানে যিকরা নাসিহা দুইটার অনুবাদ এখানে একই। তো আমরা প্রথমবার বলবো যে এর জেনে রেখো এর চেয়ে উৎকৃষ্ট আর কোনো নসিহত নাই এবং এর চেয়ে উত্তম আর কোনো উপদেশ নেই, মানে জাস্ট শব্দগত একটু বিভাজন ঘটানো। তো এই ছিল আমাদের অনুবাদ। আপনারা অবশ্যই এই অনুবাদের জায়গাটা ক্লিয়ার করবেন, পাশাপাশি এটার তাহাকিকটাও মোটামুটি গুরুত্বপূর্ণ যে শব্দগুলো রয়েছে তার তাহাকিকগুলোও ক্লিয়ার রাখবেন। জি, ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। বা সকলের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং আমাদের ভিডিওগুলো শেয়ারের মাধ্যমে অপরকে উপকৃত করবেন এবং আমাদেরকেও কাজে উৎসাহ দান করবেন। ধন্যবাদ সবাইকে।